স্বয়ংবর কথাতেই কোর্টে যেতে রাজি হলো জগদ্ধাত্রী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে জগদ্ধাত্রী কৌশিকীকে বলতে থাকে, বড়দি আমি কিছুতেই পারবো না, কিছুতেই না, আমি স্বয়ম্ভুকে কিছুতেই কোর্টে নিয়ে যেতে পারবো না, আমি যেটা সহ্য করতে পারবো না, আমার নিজের সন্তানের বাবা যে, তাকে কিনা আমি কোর্টে টানতে টানতে নিয়ে যাব, সেটা আমি কিছুতেই পারবো না। তখনই কান্নায় ভেঙে পড়ে জগদ্ধাত্রী। তারপরে জগদ্ধাত্রীর ফোনে একটা ফোন আসে। তখন দিব্যা সেনের ফোন দেখে জগদ্ধাত্রী রিসিভ করে। তখন দিব্যা সেন বলতে থাকে, কি ব্যাপার জ্যাস সান্যাল, এবার স্বয়ম্ভুকে কোর্টে নিয়ে যাবে তো, নাকি নিজের কর্তব্য থেকে সরে যাবে? তখনই জগদ্ধাত্রী বলতে থাকে, সেটা দিয়ে আপনার কি দরকার? আপনার কাছে আমি কোনো রকম কোনো কৈফিয়ত দিতে রাজি নই, বুঝতে পারছেন? এটা আমার পার্সোনাল লাইফ। তখনই দিব্যা বলতে থাকে, না আপনার পার্সোনাল লাইফ বলতে কিছু নেই, ঠিক আছে? আপনি অপরাধীদের যেরকম টানতে টানতে কোর্টে নিয়ে যান, সেরকম নিজের হাজবেন্ডকে নিয়ে যেতে পারবেন তো, নাকি এই দায়িত্ব থেকে সরে যাবে জ্যাস সান্যাল? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, হ্যাঁ দরকার হলে এই কেসটা আমি ছেড়ে দেব, আমি ডিপার্টমেন্টই ছেড়ে দেব, তারপরেও আমি কিছুতেই কোর্টে যাব না। তখন দিব্যা বলতে থাকে, হ্যাঁ এটাই তো আমরা চাই, দেখতে চাই যে জ্যাস সান্যাল এবার কি করে, কি করে অপরাধীকে দেখেও মুখ লুকিয়ে রাখে। ঠিক তখনই সেখানে কৌশিকী চলে আসে আর এসে বলতে থাকে, দাও তো ফোনটা আমার কাছে দাও। তখন কৌশিকী দিব্যাকে বলতে থাকে, দিব্যা আমি বলছি তুমি ভুলে যেও না তোমার ওপারেও আরেকজনের হাতে কলম আছে, সেও কিন্তু লিখতে জানে, সেটা হলাম আমি, বুঝেছো? আর জগদ্ধাত্রী অবশ্যই কোর্টে যাবে, কোর্টে যাবে, ওর কর্তব্য থেকে কখনো নড়বে না, বুঝতে পেরেছো? আর ভুলে যেও না লিখতে আমিও পারি, এবার কি লিখবো সেটা তুমি দেখবে। এই বলে ফোনটা কৌশিকী রেখে দেয়। তার তখনই বারবার করে দিব্যা হ্যালো হ্যালো বললেও কোনো সাড়া শব্দ আসে না। তারপরে দেখা যাবে দিব্যা বলতে থাকে, যা কথা বলেছি না তাতে মনে হচ্ছে কাজ হবে, এবার আমরা দেখব এই জগদ্ধাত্রী নিজের স্বামীকে টেনে হিঁচড়ে কোর্টে নিয়ে যাচ্ছে, সেটা দেখলেই না আমার চোখ জুড়বে, মন জুড়বে। তখন কাকলি দেবীও দিব্যার কথা শুনে খুশি হয়ে যায়। ওইদিকে দেখা যাবে জগদ্ধাত্রী খুব কান্না করতে থাকে আর বলতে থাকে, না না বড়দি, আমি এটা কিছুতেই পারবো না, কিছুতেই না, আমি স্বয়ংভূকে কিছুতেই নিয়ে যেতে পারবো না, কিছুতেই না। তখনই কৌশিকী বলতে থাকে, এখন তোমাকে একজনই বোঝাতে পারে। এই বলেই ডিপার্টমেন্টে ফোন করে কৌশিকী। তারপরেই সাধু বটাকবলকে বলতে থাকে, স্বয়ংভূকে একটু দিবেন? তখনই সাধু বটাকবল বলে, স্বয়ংভূকে এখন? তখন কৌশিকী বলে, প্লিজ আমি অনুরোধ করছি, না হলে সবকিছু গন্ডগোল হয়ে যাচ্ছে, আপনি প্লিজ স্বয়ংভূকে নিয়ে ফোনটা দিন। তারপর দেখা যাবে সাধু ভটাকবল নিয়ে স্বয়ংভূকে ফোনটা দিলেই কৌশিকের গলা পেয়ে স্বয়ংভূ বলতে থাকে, বড়দি। তখন কৌশিকী বলতে থাকে, স্বয়ংভূ দেখো না জগদ্ধাত্রী কিছুতেই কোর্টে যেতে রাজি হচ্ছে না, তুমি না বললে কিছুতেই হবে না, তুমি ওর সাথে কথা বলো। তারপরে জগদ্ধাত্রী ফোনটা ধরলে স্বয়ংভূ কাঁদতে থাকে আর বলতে থাকে, জগদ্ধাত্রী তুমি কেন এরকম করছো বলো তো, কেন এরকম করছো?
তোমাকে কোর্টে যেতে হবে, এটা আমার আদেশ। আমি চাই তুমি তোমার কর্তব্য থেকে কিছুতেই সরে না যাও। আমি চাই তোমার কর্তব্যটা তুমি ঠিক করে পালন করো। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, স্বয়ংভূ আমি এটা পারবো না, কিছুতেই পারবো না, আমি তোমাকে কি করে কোর্টে নিয়ে যাব বলো তো? তখন স্বয়ংভূ বলে, তোমাকে পারতেই হবে, তোমাকে পারতে হবে, তোমাকে আমার পাশে চাই, তোমাকে পাশে থাকলে আমি সব লড়াই লড়তে পারবো, আর আমি নিজেকে নির্দোষ প্রমাণ করবোই। তুমি সবকিছু করবে, এবার তোমাকে সবকিছু করতে হবে। তখন এই জগদ্ধাত্রীকে অনেক সাহস দেয় স্বয়ংভূ আর বলতে থাকে, নিজের দায়িত্ব থেকে কোনোদিনও যে জ্যাস সান্যাল সরে যায় না সেটা তোমাকে প্রমাণ করতে হবে। তখন জগদ্ধাত্রী বলে, ঠিক আছে স্বয়ংভূ, আমি যাব। তারপর দেখা যাবে স্বয়ংভূ খুশি হয়ে যায়। তারপর দেখা যাবে কৌশিকীকে বলতে থাকে, হ্যাঁ বড়দি, আমি যাব, স্বয়ংভূকে আমি নির্দোষ প্রমাণ করে আনবই। আমার বাচ্চাকে আমি কথা দিলাম, আপনার সামনে আমি আপনাকে কথা দিলাম, স্বয়ংভূকে আমি নির্দোষ প্রমাণ করবই। তখনই কৌশিকী খুশি হয়ে যায়। ওইদিকে দেখা যাবে দিব্যা কাকলি দেবীকে বলতে থাকে, আচ্ছা আপনি কাকে হারাতে চাইছেন বলুন তো? তখন কাকলি দেবী বলে, শোনো, যেটা করছো সেটাই করো, এত কৌতূহল ভালো নয়, সময় হলে সব জানতে পারবে। তখন দিব্যা বলে, আমার আপনাকে এত কষ্ট করে জ্যাস সান্যাল বাঁচালো, তাহলে কি জ্যাসের জায়গায় আপনার কিডন্যাপ হওয়া সবকিছুই কি আপনার সাজানো নাটক? তখন কাকলি দেবী বলতে থাকে, সময় হলে সব জানতে পারবে বললাম তো, তবে জ্যাস সান্যাল আমার টার্গেট নয়। তখন দিব্যা বলতে থাকে, হ্যাঁ সেটা আমি বুঝতে পেরেছি, কিন্তু আপনার টার্গেট কে? তখন কাকলি দেবী বলে, ওই যে মুখার্জি পরিবারের প্রাণ ভোমরা কৌশিকী মুখার্জি। যা শুনে দিব্যা পুরো অবাক হয়ে যায়। ওইদিকে দেখা যাবে উৎসব মাতলামি কেটে গেলেই তখন মেহেন্দি বলতে থাকে, তোমাকে দেখলে না আমার লজ্জা করে, এই মুখার্জি পরিবার ছেলে হয়ে তুমি মদ্যপান করে মাতাল হয়ে এত রাতে বাড়িতে ফিরেছো, তোমার লজ্জা করছে না? তখন উৎসব বলতে থাকে, দেখো মেহেন্দি, এসব কথা একদম আমাকে বলবে না, আমরা সেলিব্রেট করেছি। তখন মেহেন্দি বলে, সেলিব্রেট করেছো? সেলিব্রেটের নামে তোমরা মাতলামি করেছো। তখনই দেবু আসে, দেবু এসে বলে, দেখো তুমি ওর সাথে এরকম ভাবে কথা বলতে পারো না। তখন মেহেন্দি বলে, কি পারি না পারি সেটা তো আমি জানি, চোরের সাথে এসেছে মাত্তাল। তখনই প্রীতি বলতে থাকে, আমার স্বামীকে একদম এরকম ভাবে কথা বলবে না। তখন প্রীতিকে ও মেহেন্দি বলতে থাকে, কিরকম ভাবে কথা বলবো, তুমি তো ওখানে ছিলে না, ছিলাম তো আমি, ওরা যে মাতলামি করে কি কি করেছে তুমি জানো না। তখন দেবু বলতে থাকে, উৎসব তোর কি মনে আছে কাল রাতে কি হয়েছিল? আমার মনে হচ্ছে আমাদের ওখানে কেউ ছিল, আমাদের উপর নজর রেখেছিল। তখন উৎসব বলে, কি বলছো দেবুদা? তখন দেবু বলে, হ্যাঁ। তখন উৎসব বলতে থাকে, তোমার কাকে মনে হচ্ছে? তখন দেবু বলতে থাকে, স্পষ্ট মনে হচ্ছে না, তবে আমার মনে হচ্ছে কেউ আমাদের উপর নজর রেখেছে। তখন প্রীতি বলতে থাকে, একটা ইনফরমেশন দেই, আসলে বৈদেহী মুখার্জি মানে কাকিমা মনে করছে যে জগদ্ধাত্রী সারা রাত বাহিরে ছিল, বাড়িতে ছিল না। তখন এই কথা শুনে দেবু বলতে থাকে, তার মানে জগদ্ধাত্রী আমাদের উপর নজর রেখেছে, সবকিছুর মূলেও জগদ্ধাত্রী। তখন মেহেন্দি বলতে থাকে, দেখো আমার দিদিকে নিয়ে কোনো কথা বলবে না। তখন দেবু বলতে থাকে, এত দিদি দিদি করো না, বুঝেছো, এত দিদি দিদি করো না। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।